আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, রাতেও টের পেয়েছি বৃষ্টি, আকাশে ডাকতেছিল। সাইফান কুদ্দুস বাবা তো ভীষণ ভয় পেয়েছে, ভয় থেকে তার জ্বর এসে পড়েছে। আমারও ঠান্ডা লেগেছে, বাবুর ঠান্ডা জ্বর। বৃষ্টির দিন খুব ভালো লাগে আমার কাছে, রোদের দিন থেকে। আবহাওয়াটা দেখেন কত সুন্দর একটা আবহাওয়া। আর সাইফানকে যদি বলি বৃষ্টি ধরো, হাত জানালার বাইরে দিয়ে বৃষ্টি ধরবে। সাইফানের নানু সাইফানের জন্য সাত পদের বাদাম কিনে নিয়ে এসেছিল। বাদামগুলো আমি ভালো করে ব্লেন্ড করে তারপরে সাইফানের খাবারে মিক্স করে খাওয়াই। বাদাম বাচ্চাদের জন্য খুবই হাই প্রোটিনযুক্ত একটা খাবার। আর এই দেখেন বাবাই কি দুষ্টামিটাই না করে।
হাম্বা রোদ পোয়াই মোবাইল দেখে পা ঢুকাই দিল। দুস্তু, আমার দুস্তুটা মাথা কোথায় সাইফানের? ওই যে আবার দিতেছে, রোদ পাচ্ছে সে। হম্ব হম্ব।
আমরা মা ছেলে এত অসুস্থ যে কিছুই খেতে পারতেছি না। তাও তো আমি বড়, না খেতে পারলেও সমস্যা নেই, কিন্তু ছোট বাবু সে তো কিছুই খেতে পারতেছে না। যাও ভাত রেঁধে দিয়েছি সেটাও পারতেছে না। সুজি দিয়েছি, সুজিটা একটু খেয়েছে, তারপর ওষুধ খাওয়াই দিয়েছি, সুজির উপরে বেঁচে আছে এক কথায়। তাও সুজি ওর পরিমাণ মতো খাচ্ছে না, খুবই কম পরিমাণে। জ্বরের মুখে কিছুই খেতে ভাল লাগতেছে না, যা খাচ্ছি তাই কেমন যেন পানসে, মজা না এরকম লাগতেছিল। মনে হলো একটু ঝাল ঝাল করে লুডুস খাই। লুডুস যেহেতু আমার খুব ফেভারিট আইটেম, প্লাস আমাদের কুট্টুস বাবাও খুব পছন্দ করে লুডুস। কুট্টুস বাবাকে আবার যদি স্যুপ লুডুস রান্না করে দেই তাহলে তো সে মুখেও নিবে না, মানে স্যুপ লুডুস সে খাবে না। এক কথা তার লুডুস মজা করে রান্না করে দিতে হবে। আমরা বড়রা যেভাবে ঝাল দিয়ে লুডুস রান্না করি, ময় মশলা দিয়ে, সেও সেরকম খাবে। তো আমি এখানে লুডুসের জন্য সবজি নিয়ে নিয়েছিলাম, ফ্রোজেন করা ছিল সবজি, দুই তিন দিন দেখতেই পারলেন। আমি ফ্রোজেন করা সবজি বের করে নিয়েছি। লুডুসটা সিদ্ধ করে আমি ফ্রোজেন সবজিটাও সিদ্ধ করা, ভাপ করা ছিল, ভাপে দেওয়া। তারপর আমি আবার লুডুস নামানোর জাস্ট থার্টি সেকেন্ড আগে সবজিগুলো দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
আপনাদের কার কার জ্বরের মুখে লুডুস ভাল লাগে আমাকে বলবেন। আসলে জ্বরের মুখে ফেভারিট আইটেমটা সবসময় ভালো লাগে, যার যেটা ফেভারিট। জ্বরের মুখে লুডুস, বিরিয়ানি এগুলো খুবই মজা লাগে, অমৃত এরকম। লুডুস রান্না করতে রান্না করবো চিন্তা করছি, তখন দেখি যে ডিম নাই। আগে ডিম আনলাম, তারপর লুডুস রান্না করতে আসছি। এর জন্য ডিম এখনও গুছানো হয় নাই, ফ্রিজে রাখা হয় নাই। তারপর এখানে এই যে ডিমটা দিয়ে দিলাম। ডিম আমি সবসময় এনে ধুয়ে তারপর আলাদা একটা বাটিতে ভেঙে নিই, কখন যে ভিতর নষ্ট বের হয় বলা যায় না। এরকম দুই একবার হইছে, অনেক আগে এরকম হয়েছে, দুই একবার ভাঙছি ভিতর নষ্ট। লুডুস আজকে আমি সয়া সস, টমেটো সস লুডুসের মধ্যে দিয়ে রান্না করতেছি। টমেটো সস আলাদাও আবার খাই আমি, আবার লুডুসেও দিই, ভাল লাগে আমার কাছে টমেটো সসটা খুব। এই যে টমেটো সস লুডুসে দিছি, আবার দেখবেন খাওয়ার সময় নিয়ে নিব। সসও ভাল লাগে, সস ছাড়া তো লুডুস খেতেই ভাল লাগে না। এখানে ম্যাগি লুডুস রান্না করছি, ম্যাগি লুডুসের যে মশলাটা সেইটা দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্না কমপ্লিট, ইয়াম্মি ইয়াম্মি। তো এখান থেকে আমি খেয়েছি, প্লাস আমার কুট্টুস বাবা সোনা পাখিকে খাইয়েছি। মাশাআল্লাহ, সেও দেখলাম জ্বরের মুখে খুব মজা করে খেয়েছে। আপনারাও চাইলে আপনাদের জ্বরের মুখে ট্রাই করে দেখতে পারেন। সে খাওয়া দাওয়া করলো লুডুস, তারপরে তাকে গোসল করিয়ে দিয়েছি। গোসলের পরে যেখানে একটা ন্যাপ নিয়েছে, ঘুমাচ্ছে, সে এখন ঘুমাতে থাকুক। আমি এই ফাঁকে করবো কি, ঘরে যে বাকি কাজগুলো আছে, ঘরটা গোছানো, ও তো সারাদিনই ঘর উলট পালট রাখে, এগুলো গোছায় নেওয়া। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।